Midnight Shadows এটা কোনো গল্প নয়, এখানে শোনানো হয় সেই ঘটনা যেগুলো তোমার চারপাশেই ঘটেছে, কারো জীবনে, কারো মৃত্যুর পরেও। এই ঘটনাগুলি কল্পনা নয়, এগুলোই সেই অন্ধকার সত্য যেগুলো দিনের আলো এড়িয়ে চলে। প্রতিটি শব্দ তোমার হৃদস্পন্দন বাড়িয়ে দেবে, কারণ হয়তো এই ঘটনার ছায়া একদিন তোমার কাছেও পৌঁছে যাবে। তুমি কি সাহসী? তবে চলো ডুবে যাই আজকের ঘটনার অন্ধকারে।
রাত দশটা বাজলেই আমাদের পাড়ায় লোডশেডিং হবেই হবে। কাজেই রাতের খাওয়া শেষ করে মাদুরার বালিশ নিয়ে খোলা ছাদে গিয়ে শুই। ঘুমটা কিন্তু আরামেই হয়। এই রাতে ছাদে শুতে গিয়ে চমকে উঠলাম। ছাদের কার্নিশের কাছে কালো একটা মূর্তি। ওদিকে সারা পাড়া আঁধার কালো। নিশুতি রাতে শুনশান নিরিবিলি ছাদে কালো হয়ে কেউ দাঁড়িয়ে থাকাটা তো কাজের কথা নয়। বাড়ির মালিক যখন আমি এবং ছাদও আইনত আমার, অতএব চোর না হয়ে যায় না। কিন্তু আজকালকার চোর তো আর সে গোবেচারা চোর নয়, তাদের কাছে নাকি ছুরি, বোমা, পিস্তলও থাকে। চেঁচামেচি করলেই বিপদ। তাই ভয় ভয় বললুম, কে?
আমি
চোর জবাব দিল মিনমিনে গলায়। তারপর কোঁত কোঁত করে দুবার নাক ঝাড়ল। এতে আমার একটু সাহস হলো। বললুম, আমিটাকে?
সেটাই তো বুঝতে পারছি না স্যার।
তার মানে?
আমার নাম ধাম কিছু মনে পড়ছে না স্যার।
আরও সাহস পেয়ে ধমক দিয়ে বললাম, চালাকি হচ্ছে? অন্যের বাড়ির ছাদে উঠে।
দয়া করে কথাটা শুনুন আমার স্যার,
কোনো কথা শুনতে চাই নে। তুমি ছাদে উঠলে কি মতলবে? হ্যাঁ, চুপ!
আগে বিশ্বাস করুন
চোরের হালচাল দেখে তখন আমার জোর বেড়ে গেছে। বললুম, তুমি নিশ্চয়ই পাইপ বেয়ে ছাদে উঠেছ চুরির মতলবে। দাঁড়াও দাঁড়াও, আমি চেঁচামেচি করে লোক জড়ো করছি, দাঁড়াও।
স্যার, স্যার
সে ভাঙা গলায় প্রায় কেঁদেই ফেলল।
বিশ্বাস করুন, আমি চুরি করতে আসিনি। আমি কসমিন কালেও চোর নই, চোরের মাসতুতো ভাইও নই। আমি একটা গন্ডগোলে পড়ে গেছি স্যার।
কান্নাকাটি শুনে বললুম, সত্যি বলছো তুমি চোর নও?
না স্যার।
তাহলে ছাদে উঠেছ কেন? আর কিভাবেই বা উঠেছ? ন্যাকা বলে কি না নামধাম মনে পড়ছে না, অন্যের বাড়ির ছাদে কিভাবে উঠে এলো সেটাও নাকি মনে পড়ছে না। ওকে আঙুল তুলে শাসালাম, এই যে এক মিনিট সময় দিচ্ছি, আসল কথাটা ফাঁস না করলে ऐসা রাম চেঁচানি চেঁচাবো যে পাড়া শুদ্ধ লোক লাঠিসোঁটা নিয়ে এসে তোমায় রাম ঠ্যাঙানি ঠ্যাঙাবে। লোকটা বেজায় ঘাবড়ে গেল এবার, ভ্যাঁ করে কেঁদে বলল,
ওরে বাবা, তাহলে তো আমি আবার মারা পড়বো।
এবার একটু খটকা লাগলো। বললুম, আবার মারা পড়বে মানে? কবার মারা পড়েছ? হ্যাঁ?
আগে বেশি নয়, মোটে একবার।
লোকটা আবার কোঁত কোঁত করে নাক ঝাড়ল।
ওরে বাবা, এই একবারই যা কষ্ট পেয়েছি, আর মরতে হলে উফ।
ব্যাপারটা কি খুলে বলো তো বাপু। ওর কান্নাকাটি দেখে এবং এই সন্দেহজনক কথাবার্তায় আমি একটু ভড়কেই গিয়েছিলাম।
বুঝলেন না স্যার?
মোটেও না।
আজ সন্ধ্যাবেলা আমি সম্ভবত গাড়ি চাপা পড়েছিলুম, আবছা মনে পড়ছে ওইটুকু।
বলো কি হে? তারপর তারপর
তারপর আর কি, মরে গেলুম।
আকাশ থেকে পড়লাম একেবারে। মরে গেলে? মরে যদি গেলে তাহলে এখানে এসে আমার সঙ্গে কথা বলছো কি করে?
সেটাই তো বুঝতে পারছি না স্যার। এমনকি আমি কে?
Wait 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 wait, তুমি তুমি বলতে চাইছো যে তুমি ভূ ভূ
বলবেন না স্যার, বলবেন না, বলবেন না, বলবেন না, বলবেন না, শুনলে ভয় করে। ও ওদের আমি ভীষণ ভয় পাই স্যার। তাছাড়া জানেন তো, কানাকে কানা খোঁড়াকে খোঁড়া বলতে নেই।
এতক্ষণে আমার গায়ে কাঁটা দিল। আসতে বললুম, তুমি ঠিকই বলেছ, কিন্তু তুমি তো এখন ওদেরই একজন, অথচ তুমি ওদের ভয় পাচ্ছ। এ তো ভারী বিদঘুটে কথা বাপু।
আমি যে সবে ওদের একজন হয়েছি স্যার, নতুনদের এলে যা হয়।
আমার সন্দেহ ঘুচে গেল। তাহলে যা ভেবেছি তাই। এখন মাথাটা ঠিক রাখা দরকার, সাবধানে কথা বলা উচিত। বললুম, দেখো ভাই, এক কাজ করো, তুমি বরং পাকাপাকি একটা আস্তানা করে নাও কোথাও।
আপনার ছাদটা মন্দ নয় স্যার, বেশ নিরিবিলি।
এই, তোমার কি মাথা খারাপ? তার চেয়ে বরং ওই যে দেখছো, ওই যে চিনুবাবুদের চিলেকোঠা দেখতে পাচ্ছ তো?
ওরে বাবা, হাসপাতালের মর্গ থেকে প্রথমে তো ওখানেই গিয়েছিলুম। ওখানে যে একটা বড়বাবুর আস্তানা, যেমন তুম্ব চেহারা তেমনি গলার আওয়াজ, পিস্তল তুলে বলে পাকড়ো পাকড়ো।
হুম, বুঝেছি। চিনুবাবুর বাবা এক সময় পুলিশের দারোগা ছিলেন।
তাই মনে হলো দেখে। এই জন্যই বলে স্বভাব যায় না মোলে, পিস্তলটারও।
সে তো তোমারও যায়নি মনে হচ্ছে। তুমি কি ছিলে বলো তো?
আগে সেটাই তো মনে পড়ছে না,
বা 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 বা, ট্যাক্সি চাপা পড়াটা মনে পড়ছে, চিনুবাবুদের চিলে কোঠায় যাওয়াটা মনে পড়ছে, আর এই আসল কথাটা মনে পড়ছে না?
কিছু কিছু করে মনে পড়ছে, কিছু কিছু পড়ছে না, বুঝলেন না? সদ্য সদ্য মরেছি কি না, সব গন্ডগোল হয়ে কেমন একটা তালগোল পাকিয়ে যাচ্ছে স্যার।
হুম, বেশ, তা এখন কি করতে চাও তাই বলো।
আমার ঘুম পাচ্ছে।
আপনি শুন না স্যার, শুয়ে পড়ুন।
আর তুমি?
বসে ভাবি, ভেবে দেখি আমি কে, তারপর কিছু ঠিক করা যাবে।
আপত্তি করে বললাম, না না না, সেটা কোনো কাজের কথা হলো না, তুমি বরং অন্য কোথাও গিয়ে ভাবো।
আমাকে কি ভয় পাচ্ছেন স্যার?
তা পাচ্ছি বই কি?
ভয় পাবেন না দয়া করে, কারণ আমার নিজেকে নিজেই ভয় করছে।
হ্যাঁ, কেন কেন?
বুঝলেন না, আরে টাটকা মরেছি তো, এখনো ধাতস্থ হয়নি কিছু। দেখতে পাচ্ছেন না স্যার, এখনো অশরীরী পর্যন্ত হতে পারিনি। শরীরটাকে যতবার ঝেড়ে ফেলার চেষ্টা করছি তত এসে পেয়ে বসছে। এই দুঃখেই তো কাঁদছিলুম তখন।
চেষ্টা করে দেখো, হাই তুলে বললাম। মাদুর বিছিয়ে বসলাম এতক্ষণে। যার নিজের নিজেকে ভয় করছে তাকে আমার ভয় পাওয়ার কোনো মানে হয় না। লোকটা বলল,
আপনি শুয়ে পড়ুন, দেখি কি করা যায়।
অগত্যা আমি শুয়ে পড়লাম, কিন্তু কাত হয়ে একটা চোখ রাখলাম ওর দিকে। লোকটা একটু পরেই হঠাৎ জিমন্যাস্টিক শুরু করল। ছোটাছুটি, ডিগবাজি, শূন্যে চরকির মতো পাক খেয়ে হরেক কসরত করে একসময় থামল। ফোঁস ফোঁস করে শ্বাস ফেলতে থাকলো ক্লান্ত হয়ে। আমি বললাম, ও কি করছো হে?
আগে অদৃশ্য হওয়ার চেষ্টা করছিলাম, পারছি না।
আরে পারবে পারবে, আবার শুরু করো।
করবো, কিন্তু গলা যে শুকিয়ে গেল, বড্ড তেষ্টা। দয়া করে এক গ্লাস জল খাওয়াবেন স্যার।
হ্যাঁ তা খাওয়াবো, কিন্তু একটা কথা দিতে হবে বাপু। অশরীরী মানে ওই অদৃশ্য হতে পারলে এই ছাদ ছেড়ে চলে যেতে হবে।
দিচ্ছি স্যার, চলে যাব কোথাও।
না না না, শুধু দিচ্ছি বললে হবে না, দিব্যি করো।
কার নামে করব?
একটু ভেবে বললাম, বাবা মহাদেবের নামে, উনি তো তোমাদের দেবতা, জানো না? লোকটা বাবা মহাদেবের নামে দিব্যি করলে আমি জল আনতে গেলাম। এক গেলাস জল নিয়ে ছাদে এসে ডাকলাম, কই হে, জল নাও। কিন্তু কোনো সাড়া পাওয়া গেল না। আরও কয়েকবার ডাকাডাকি করে বুঝলাম ওর চেষ্টা সফল হয়েছে। তখন জলটা নিজেই খেয়ে শুয়ে পড়লাম নিশ্চিন্তে। কিন্তু লোকটা কে? অবশ্য সকালের কাগজে দুর্ঘটনার খবরে লোকটার নাম পেয়ে যেতেও পারি।
Midnight Shadows এতক্ষণ শুনছিলেন রাতের আলাপ। আপনাদের গল্পটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই রকম হাড় হিম করা গল্প শোনার জন্য। প্রতিদিন রাত ঠিক আটটার সময় আসতে থাকবে আমাদের পরবর্তী এপিসোড।